अबू हुरैरा लोगों से पूछते थे कि ऐसा आदमी बताओ कि एक नमाज भी नहीं पढ़ी और जन्नत में चला गया। ये पूछते थे कि मुझे एक आदमी ऐसा बताओ, एक आदमी ऐसा बताओ कि एक नमाज नहीं पढ़ी और जन्नत में चला गया। लोगों ने कहा ऐसा कैसे हो सकता है, नमाज पढ़ी नहीं, किया नहीं, वो जन्नत में चला गया। कि हाँ ऐसा होता है, नमाज तो पढ़ी नहीं और जन्नत में चला गया। तो आखिर क्या किस्सा है, क्या मुराद है? तो फरमाने लगे कि नमाज नहीं पढ़ी और जन्नत में चला गया वो आदमी उसैरिम है। उसैरिम का नाम था, ये अंसार का कबीला बनु अब्दुल अशहल का आदमी था। सुबह में ईमान लाया, सुबह में ईमान लाया और ईमान ला करके औहद के मैदान में पहुंच गया। जोहर से पहले ही शहीद हो गया। हाँ, पूछा कि जान बाकी थी, पूछा कि कैसे आए थे मैदान में अपनी कौम की हिमायत के लिए? कि ना, अल्लाह के दीन के लिए आया हूं। ये उसने कहा, मैं मुसलमान हुआ हूं, अल्लाह के दीन के लिए आया हूं और अब मर रहा हूं। तो क्या ये उसैरिम थे, ये नमाज पढ़ने का मौका नहीं मिला, इखलास के साथ ईमान लाए और जान दे दी और जन्नत में चले गए। मुख्तसर किस्सा। तो इखलास ये है, इसीलिए हुजूर ने फरमाया था कि अखलिस दीनक यक्फिकल अमलुल कलील, कि अपने दीन में इखलास पैदा कर लो, अल्लाह के लिए आखिरत के लिए करने वाले बन जाओ, फिर कोई फितना नहीं होगा, फिर कोई झगड़ा भी नहीं होगा, क्योंकि आखिरत वालों के झगड़े नहीं होते, आखिरत वालों के झगड़े नहीं होते। हाँ, वो तो आखिरत चाहते हैं, उन्हें झगड़ने की क्या जरूरत है, उनके अमल पर अल्लाह उन्हें आखिरत देगा। जैसे ये
বলেন যে ভাই, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি লোকদেরকে জিজ্ঞাসা করতেন যে ভাই, এমন লোকের কথা বলো যে লোক কোনো কিছু কোনো আমলই করে নাই, কিন্তু সে জান্নাতে সোজা দাখিল হয়ে গেছে। তো লোকেরা বলে যে এরকম লোক কি হবে যে কোনো আমল করলো না, কোনো কথার হুকুম মানলো না, জান্নাতে দাখিল হয়ে গেল। তো মানুষ আশ্চর্য বোধ করতে লাগলো। শেষ পর্যন্ত জিজ্ঞেস করলো, আচ্ছা ঘটনা কি বলেন? বলে যে এরকম ব্যক্তি হলো উসাইরিম, যে ওহুদের দিন সকালবেলায় ঈমান আনছে। তো ঈমান আনছে যে কেউ জানতো না, ওই ঈমান গ্রহণ করে উনি ওহুদের ময়দানে চলে গেছেন। তো বলে যে জোহরের আগে আগে শহীদ হয়ে গেছে।
কবিলায় বনু আব্দুল আশহাল আনসারি কবিলার মধ্যে, তার মধ্যে থেকে একজন ছিলেন তিনি। সকালবেলা ঈমান আনছে, ওহুদের ময়দানে নিজেই চলে গেছে একা একা। সেখানে যায় যুদ্ধ করতে করতে একেবারে যান যায় যায় এরকম অবস্থা, এত আহত হয়ে পড়ে গেছে। তো লোকেরা জিজ্ঞাসা করলে, উসাইরিম, কি জন্য এখানে আসছো? কি নিজের কওমের সাহায্যের জন্য? তোমার আনসারি কওমের সাহায্যের জন্য আসছিলা? বলে না না, আমি দ্বীনের জন্য, খোদার দ্বীনের জন্য আসছি। আমি ঈমান আনছি এবং খোদার দ্বীনের সাহায্যের জন্য আমি আসছি। আর বলে যে এরপরে উনি শহীদ হয়ে গেলেন, এক ওয়াক্ত নামাজও তার পড়তে হইল না, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, কিন্তু জান্নাতে দাখিল হয়ে গেছে। তো মেহারি মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যে আখলিস দীনাক, তুমি তোমার দ্বীনকে খালেস বানাও, ইয়াকফিকাল আমালুল কালিল, যে অল্প আমল তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। যখন নিয়ত খালেস করছে তো এই ইমানের কালমা পড়ছে, আর এক ওয়াক্ত নামাজও পড়ার সুযোগ হয় নাই, কিন্তু বলে যে জান্নাতে দাখিল হয়ে গেছে। এরকম ভাবে যখন মানুষ নিজের নিয়তকে সহি করে, নিজের নিয়তকে সুন্দর করে, তার দুনিয়ার কোনো উদ্দেশ্যই নাই, সে আখিরাতই তার উদ্দেশ্য। যেখানে মানুষের উদ্দেশ্য আখিরাত হয় সেখানে কোনো ঝগড়া নেই। ঝগড়া তো দুনিয়া নিয়ে করে, আখিরাত নিয়ে কে ঝগড়া করবে? আখিরাত তো আল্লাহ তাআলা যে যত চায় তার চেয়ে বেশি দিতে পারে। তো আখিরাত যেখানে উদ্দেশ্য হয় সেখানে কোনো ঝগড়া থাকে না। ঝগড়া তখনই হয় যখন দুনিয়া উদ্দেশ্য হয়। তো মেরে মহতারাম দোস্ত বলেন যে ভাই, যখন আমরা নিয়তকে সহি করব তো সব ফিতনা খতম হয়ে যাবে, সব ঝগড়াঝাটি খতম হয়ে যাবে। মানুষ আখিরাতের জন্য মেহনত করতেছে, দাওয়াতের মেহনত করতেছে, জান মাল কোরবান করতেছে, সে এটার বিনিময়ে আখিরাত চায়, দুনিয়া কিছুই চায় না। তো এরা হলো মুখলিসিন, ইখলাসওয়ালা। এদের দ্বারা দুনিয়াতে হেদায়েত ছড়াবে, আর এদের দ্বারা দুনিয়াতে ফিতনা খতম হবে।